জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে শরীয়তপুরের সখিপুরে। এ উপলক্ষে বুধবার বিশে আগস্ট বিকালে সখিপুর থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আনন্দ মিছিল, সমাবেশ ও বৃক্ষরোপণ কর্মসূচি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়। সখিপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফাইজুল ইসলাম সর্দার ও সদস্য সচিব ইমরান হোসেন বাবু বকাউলের নেতৃত্বে সখিপুর থানার পরিষদের সামনে থেকে একটি বর্ণাঢ্য আনন্দ মিছিল বের হয়ে সখিপুর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষ চৌরাস্তার সামনে সংক্ষিপ্ত সমাবেশ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোজাম্মেল মাতবর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সখীপুর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপ্লব মোল্লা, যুগ্ম আহ্বায়ক নান্নু মিয়া মাল, যুগ্ম আহ্বায়ক সুমন মালত, যুগ্ম আহ্বায়ক রাশেদ সৈয়াল, ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি ও বর্তমান স্বেচ্ছাসেবক দলনেতা জসিম মুন্সি, ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আরশিনগর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বর্তমান স্বেচ্ছাসেবক দল নেতা মাহমুদুল হাসান সুজন প্রমুখ। এ সময় স্বেচ্ছাসেবক দলের থানা ও বিভিন্ন ইউনিয়নের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে ফাইজুল ইসলাম সর্দার বলেন, দীর্ঘ সতেরো বছর ধরে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সহ স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা লড়াই সংগ্রাম করে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। সামনে আমাদের প্রধান কাজ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনা। তাই সবাই বিভেদ ভুলে আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলের প্রার্থীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর আমরা বিশ্বাস করি আগামীতে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠিত হবে এবং আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ শরীয়তপুর দুই আসনে এমপি হবেন ইনশাআল্লাহ। এজন্য সবাইকে একসাথে কাজ করতে হবে। প্রধান অতিথির বক্তব্যে মোজাম্মেল মাতবর বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষায় স্বেচ্ছাসেবক দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দলের আদর্শ ও লক্ষ্য বাস্তবায়নে সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে।